আসসালামু আলাইকুম। এক বছরেই বিসিএস প্রিলি, রিটেন এবং ভাইবা তিনটি ধাপকে শেষ করার যে প্ল্যান পিএসসি নিয়ে আগাচ্ছে, বিশেষ করে 47 ব্যাচ থেকেই একজন প্রার্থীকে শুরু থেকেই প্রিলি প্লাস রিটেন উভয় পরীক্ষার প্রিপারেশন নিতে হবে, কারণ প্রিলি পরীক্ষার পরে রিটেনের জন্য আলাদা করে প্রিপারেশনের লম্বা একটা সময় পাবো না। এই বিষয়টিকে মাথায় রেখে আমাদের 47 ব্যাচকে আমরা প্রিলি প্লাস রিটেন সিলেবাস একই সাথে পড়াচ্ছি। আগামী 6 জুলাই বিকেল 3টায় উন্মুক্ত সেমিনার হবে। এই সেমিনারটাতে বিসিএস প্রিলির সিলেবাসের সাথে রিটেন সিলেবাস সমন্বয় করে কীভাবে পড়বেন, কীভাবে পড়লে লম্বা সিলেবাসগুলোকে সংক্ষেপে গুছিয়ে নেওয়া যায়, ম্যাথমেটিক্স এবং সায়েন্সের মতো জায়গাগুলোতে কীভাবে বিসিএস উপযুক্ত করে নিজের প্রস্তুতিটাকে সহজে গুছিয়ে নেওয়া যায় এবং কোনোভাবেই প্রিলি মিস করব না, আবার রিটেনের জন্য রাইটিং স্কিল ডেভেলপ করা এবং প্রিলিমিনারি এবং রিটেন পরীক্ষার প্রিভিয়াস কোয়েশ্চনের আলোকে সিলেবাসকে অ্যানালাইসিস, এই বিষয়গুলো আলোচনা করা হবে এই সেমিনারে। বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ফোর্থ ইয়ার পরীক্ষাটা শেষ হচ্ছে, আপনাদের জন্য নতুন আরো কয়েকটা ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি। নতুন ব্যাচের সূচনা এবং সেমিনার উপলক্ষে 50% ছাড়ে ওই দিন স্পট অ্যাডমিশনের ব্যবস্থা থাকবে। আমন্ত্রণ জানাবো আপনারা যারা কেরিয়ার হিসেবে ফার্স্ট ক্লাস একটা গ্যাজেটেড কর্মকর্তা হওয়ার স্বপ্ন নিয়ে যারা নিজেকে গোছাচ্ছেন, আপনারা 6 তারিখে আমাদের সেমিনারে অ্যাটেন্ড করবেন।